আর আমি মিলন, তোমরা দেখছো Dc Milon twenty two YouTube channel. তো দেখতে পাচ্ছ আজকে একটা আজকে একটা অ্যাম্পলিফায়ার মেশিন নিয়ে চলে এসেছি। অ্যাম্পলিফায়ার মেশিন নিয়ে চলে এসেছি, সাথে একটা বক্স দেখতে পাচ্ছ, একটা বক্স। তো এই দুটো জিনিসকে আজকে আমরা কাজ করব। অর্থাৎ এই অ্যাম্পলিফায়ার মেশিনটা এক দাদা দিয়ে গেল, বলছে যে ওর ওনার বক্সটা খুব হালকা স্লো বাজছে। তো আমরা দেখবো এর প্রবলেমটা কি হয়েছে না হয়েছে। প্রথমে আমরা মেশিনটাকে পাওয়ার লাগিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ পাওয়ার চলে এসছে। এবার আমরা বক্সটাকে লাগিয়ে দেখে নেব যে বলছিল সাউন্ড কম হচ্ছে, সেটা দেখার জন্য। তো আমরা মেশিনের পিছন দিক থেকে একটা কমন আর একটা রেড, মানে একটা লাল একটা কালো, দুটো তার আমরা বের করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এই দুটো তারকে আমরা এখন বক্সের মধ্যে লাগাবো। তো দুটো তারকে আমরা লাগিয়ে নিয়েছি। এবার আমরা মেশিনের ভলিউম, মেশিনটাকে উল্ট ঘুরিয়ে নিই, দেখাই তোমাদেরকে। মেশিনের ভলিউম ফুল বাড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এটা এফ এমে আছে। তো বক্সটা খুব সামান্য একটা আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছ খুব সামান্য আওয়াজ। তো ভলিউমটা আমি খাটিয়ে নিচ্ছি। তো এখানে আমরা কি করে বুঝবো যে মেশিনটার আমার প্রবলেম না কি স্পিকারের প্রবলেম, অর্থাৎ এই বক্সটার প্রবলেম। তো বোঝার জন্য আমরা একটা আলাদা একটা ভালো স্পিকার দিয়ে এটাকে এই সাউন্ডেই টেস্ট করব, তাহলে কিন্তু বোঝা যাবে যে মেশিনটা প্রবলেম না আমাদের স্পিকারের প্রবলেম। মেশিনের প্রবলেমের জন্য সাউন্ড বসে যায়, আবার স্পিকারের অর্থাৎ এই বক্সের প্রবলেমের জন্য কিন্তু সাউন্ড বসে যেতে পারে। তো চলো আমরা একটা আলাদা স্পিকার লাগিয়ে নিই। তো দেখতে পাচ্ছি আমরা একটা আলাদা স্পিকারকে কানেকশন করে নিয়েছি, এই স্পিকারটাকে। তো এই স্পিকারটাকে কানেকশন করার পরে এবার আমরা চালিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি এই স্পিকারটা কিন্তু খুবই জোরে বাজছে, অর্থাৎ মেশিনের কোনো প্রবলেম নেই। আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো মেশিনে আমার কোনো প্রবলেম নেই, কারণ মেশিনে যদি প্রবলেম থাকতো তাহলে এই স্পিকারটা কিন্তু জোরে বাজতো না। তো আমাদের যেটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে এই বক্সটা। তো চলো এই বক্সটাকে আমরা খুলে নেব, খুলে নিয়ে তারপরে দেখব কি প্রবলেমটা হয়েছে। তো আমরা স্পিকারের নাটগুলো খুলে নিচ্ছি, কারণ স্পিকারটাকে পুরো খুলতে হবে। স্পিকারটা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছি এটা সুইটনের একটা উফার স্পিকার, ফোর ওমসে ফোরটি ওয়ার্ডে, চল্লিশ ওয়ার্ডের একটা স্পিকার, খুবই ভালো এবং বেস কোয়ালিটি খুব ভালো হয়, ছোট্ট স্পিকার, আট ইঞ্চি। তো এখন আমরা এই কয়েলটাকে চেক করে নেব। কয়েলটাকে ব্যাটারি দিয়েও চেক করা যায়, আবার ডিসি টেস্টার দিয়েও চেক করা যায়। তো আমরা কয়েলে মাইনাস প্লাসের মধ্যে লাগিয়ে নেব।
দেখতে পাচ্ছ কয়েলে মাইনাস প্লাসে লাগানোর পরেও কিন্তু এর কোনো রেসপন্স নাই, মানে স্পিকারটা করকর করকর করে বা লাফিয়ে উঠবে যখন এর মধ্যে ভোল্টেজ দেওয়া হবে, তো কোনো রেসপন্স নাই। তো স্পিকারের কয়েলটা কেটে গেছে সম্ভবত। তো এই ভিডিওতে দেখতে হবে যে স্পিকারের কয়েলটা কিভাবে বাঁধা হয়, পুরো ভিডিওটা ওয়াচ করো। তো স্পিকারের টুপিটা আমরা আস্তে আস্তে করে খুলে নিয়েছি। তো খুলতেই দেখতে পাচ্ছ এখানে কয়েল কিন্তু বেরিয়ে চলে এসছে, অর্থাৎ এই কয়েলে যে টান থাকে তার বেরিয়ে চলে এসছে কয়েলের মধ্যে, মানে এটা পুড়ে গিয়েছে, পুড়ে গিয়ে এটা জাম্পিং হওয়ার ফলে তার কিন্তু উপর দিকে বেরিয়ে চলে এসছে। তো এই কয়েলটাকে চেঞ্জ করতে হবে, আমরা এটাকে থিনার দিয়ে কয়েলটাকে হালকা করে তুলে নেব। তো ফাইনালি কয়েলটা উঠে গেছে, দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস কয়েলটার কি অবস্থা দেখো, কয়েলটা এই দেখো একটা এইখানে একটা টুকরো আর পুড়ে গিয়ে এখানে একটা টুকরো, এবং তারগুলো আছে এইদিকে দেখতে পাচ্ছ, টেনে টেনে সমস্ত কিছু বার করতে হলো। মানে কয়েলটা খুব ভালো প্রেসার দিয়েছে, বড় মেশিনে চালিয়েছে, সেই জন্য কয়েলটা পুড়ে গেছে, নাহলে এরকমভাবে কয়েলটা পুড়তো না। তো দেখতে পাচ্ছ আমরা পরিষ্কার করে নিয়েছি এই জায়গাটা, এবং আমরা নতুন একটা কয়েল এর মধ্যে ঢোকাবো। তার আগে এই গায়ে আরও যে আঠাগুলো আছে এগুলো আমরা হালকা হিট দিয়ে, হিট গানে হিট দিয়ে এই আঠাগুলো একটু করে পরিষ্কার করে নেবো, মানে জায়গাটা ক্লিয়ার করে নেবো, নতুন কয়েল বসাতে যেন আমাদের সুবিধা হয়। স্পিকারটা আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে আমরা কয়েলটাকে বের করে এই জায়গাটাকে ফ্রেশ করে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছ এই যে একটা নতুন কয়েল, এই কয়েলটা আমি এর মধ্যে ঢোকাবো। তো কয়েলের দুটো লিডকে আমি এই যে কানেকশানের লিড আছে, লিড দুটোকে আমি প্রথমে এই দুটোকে যে আমার কপার ওয়াইন্ডিং কপার যে একটা প্রলেপ দেওয়া আছে এটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, কানেকশান করতে সুবিধা হবে। এবার আমি কয়েলটাকে একবার জাস্ট চেক করে নেবো ভালো আছে কিনা, কারণ কয়েল সেটিং হওয়ার পরে যদি খারাপ থাকে তাহলে কিন্তু আবার ডবল খাটনি হয়, তো স্পিকারেরও অনেক প্রবলেম আসে। তো সেই ক্ষেত্রে আমরা একবার চেক করে নেবো এই কয়েলটা ভালো আছে কিনা। এটা ডিসি টেস্টটা নিয়ে নিয়েছি। এবার যে কয়েলের দুটো লিড আছে, দুটো লিডকে আমি দুই মাথায় ঠেকাবো। দেখতে পাচ্ছ একটা লিডে একটা মাথায় ঠেকালাম এবং আর একটা দেখতে পাচ্ছ লাইট জ্বলে উঠেছে। তো কয়েলটা ভালোভাবে ছেলা নেই, সেই জন্য একটু লুজ হচ্ছে। দেখতে পাচ্ছ লাইট কিন্তু জ্বলে উঠছে, অর্থাৎ কয়েলটা আমার ওকে আছে। এটা যদি লাইট না জ্বলতো তাহলে কিন্তু কয়েল খারাপ। তো লাইট জ্বলে উঠছে মানে কয়েলটা একদম ওকে কয়েল আছে। নতুন কয়েল খারাপ কমই থাকে। তো এই কয়েলটা আমরা এখন সুন্দরভাবে ঢুকিয়ে নিচ্ছি। তো কয়েলটা দেখতে ইজিভাবে ঢুকে গেছে, কিন্তু দেখতে পাচ্ছ কয়েলটা ইজিভাবে ঢুকে গেছে। তো আমরা এখন এই যে কয়েলটা আছে, এই কয়েলটা সেন্টারিং করব, মানে সেন্টার করে তারপরে কিন্তু আমরা এটাকে এই যে ফিল্ম পেপার দেখতে পাচ্ছ, পেপার দিয়ে এটাকে লক করতে হবে। তো কয়েলটাকে কীভাবে বাঁধতে হবে, কয়েলের সাউন্ড কোয়ালিটি ভালো এবং লংজিভিটি বেশি পেতে গেলে আমাদের যে কয়েলের যে টার্নগুলো আছে, মানে যে তামার ওয়াইন্ডিংটা আছে, সেইটা মোটামুটি এইটটি ফাইভ পারসেন্ট ভিতরে থাকবে, অনলি ফর ফিফটিন পার্সেন্ট মানে পনেরো পার্সেন্টের মতো ওটা উপরে থাকবে। অর্থাৎ আমাদের যে টোটাল কয়েলের টার্ন আছে, ওই টার্নটার মোটামুটি তিন চার টান থেকে পাঁচ টান, মানে পাঁচটা পাক আমাদেরকে ওপরে রাখতে হবে, বাকিটা ভিতরে থাকবে। সেরমভাবে সেন্টারিং করে আমরা কিন্তু পেপারটাকে এর মধ্যে জাম করব। তো আমরা কয়েলটাকে ভরে নেওয়ার পরে আমরা তিন দিকে দেখতে পাচ্ছ, মানে চার সাইডে পেপার দিয়ে, ফিল্ম পেপার দিয়ে এটাকে জাম করে দিয়েছি, যাতে কয়েলটা আমাদের মেন সেন্টারিংয়ে কয়েলটা থাকে, অর্থাৎ কয়েলটা যাতে নিচে বা উপরে উঠে না আসে। তো এবার আমরা এই যে দুটো লিড আছে দেখতে পাচ্ছ, এই লিড দুটোকে আমরা এই একটা প্লাস এই একটা মাইনাস, এই দুটোতে কানেকশান করে দেবো। তারপরে এর মধ্যে কিন্তু আমরা এরোলাইট দেবো। তো প্রথমে কানেকশানটা এই কারণেই করে নেবো, কারণ কানেকশান না করলে আমাদের অ্যারোলাইট দিলে তো এখন এক ঘন্টা মিনিমাম এক থেকে দেড় ঘন্টা লাগবে শুকাতে, তারপরে কানেকশান করতে গেলে আবার অ্যারোলাইট লাগাতে হবে। সেই জন্য আমরা এই অ্যারোলাইটটা লাগানোর আগেই কানেকশানটা করে নিই, তারপরে অ্যারোলাইট আঠাটা আমরা দিয়ে দেবো। তো আমরা এটা তাতাল দিয়ে ভালো করে এটাকে সোল্ডারিং করে নেব। তো সোল্ডারিং আমাদের হয়ে গেছে। বন্ধুরা আমরা এখন অ্যারোলাইটটা লাগিয়ে নেব। তো একটা কথা হচ্ছে যে তোমরা তোমাদের মধ্যে কেউ কি কোনো স্পিকার বেঁধেছো? তো বন্ধুরা তোমরা কখনো কি নিজে হাতে মানে বাড়িতে স্পিকার বেঁধেছো? যদি বেঁধে থাকো সেটা কত ইঞ্চি স্পিকার বেঁধেছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমরা এখন কিন্তু অ্যারোলাইটটা লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছ অ্যারোলাইটটা আমরা এক জায়গায় একটা জায়গার মধ্যে মাখিয়ে নিয়েছি, অ্যারোলাইটটা মিক্স করে নিয়েছি। এবার আমরা অ্যারোলাইটটা সুন্দর করে লাগিয়ে নেব।
তো অ্যারোলাইটটা কিন্তু খুব সুন্দর করে লাগাতে হবে, বেশিও যেন না লাগে এবং খুব কমও যেন না হয়। বেশি দিয়ে দিলে কিন্তু দেখতে খারাপ লাগবে এবং কম হয়ে গেলে জিনিসটা টাইট হবে না ভালো। তো এটা কিন্তু আট ইঞ্চি স্পিকার, আট ইঞ্চি সুইটারের স্পিকার। তো আমার কাছে যখন যেমন আসে আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি সবই কাজ করি। তো তোমরা দেখো নিজেই, যদি কেউ মানে স্পিকার বাঁধতে চাও তাহলে অবশ্যই ঘরে বাঁধতে পারবে স্পিকার, কারণ যেরকমভাবে আমি দেখাচ্ছি এরকমভাবে তোমরা করলে অবশ্যই বাড়িতে মধ্যে স্পিকারটা বাঁধতে পারবে। তো অ্যারোলাইটটা দেখছো আমি প্রায় কমপ্লিট করে ফেললাম লাগানো। এবার এই যে দুটো টার্মিনাল আছে, এই টার্মিনাল দুটোই একটু করে দিয়ে দেবো। চার সাইডে আমার হয়ে গেছে, এবার টার্মিনালে একটু করে আমি দিয়ে নেব। টার্মিনালটার মধ্যে একটু করে দেওয়ার কারণ হচ্ছে এই অ্যারোলাইটটা দিলে কিন্তু এই টার্মিনালটা লাফাবে না, যখন স্পিকার আমাদের বেস দেবে জাম্পিং করবে তখন কিন্তু না হলে এই এখানটায় জয়েন্ট কেটে যেতে চান্স থাকে। তো তোমরা যখন অ্যারোলাইটটা লাগাবে তখন এই টার্মিনালে অবশ্যই লাগিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ আমার আঠা লাগানো কিন্তু কমপ্লিট। তো এটা অ্যারোলাইট আছে, এটা ফার্স্ট নয়, একটা ফার্স্ট অ্যারোলাইট পাওয়া যায়, মানে বোন টাইপ বলে যেটাকে, সেটা লাগালে পাঁচ মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। তো এটা একটু টাইম লাগে, কিন্তু এটা ভালো ওর থেকে। তো আমরা এখন আধ ঘন্টার মতো এটাকে শুকাবো, আধ ঘন্টা না এক ঘন্টার মতো আমরা শুকাবো, তারপরে ফিরে আসছি। স্পিকারের আমাদের যে আঠাটা দেওয়া ছিল অ্যারোলাইট, ওটা কিন্তু ফুললি শুকিয়ে গেছে। এবার আমরা স্পিকারটাকে এই পেপারগুলো তুলে নেব। তো দেখতে পাচ্ছ স্পিকারটা কিন্তু ওয়াইন্ডিং একদম ওকে হয়েছে, কারণ স্পিকার বাইন্ডিংয়ে কিন্তু এটাই দেখার বিষয় যে স্পিকারটা এই কয়েলটা যেটা আছে জাম্পিংটা যেন সুন্দরভাবে হয়, কোথাও যেন কোনো ঘেঁষর না খায়, মানে কোথাও যেন কোনো ঘষ মানে টাচ না হয়। এটা যখনই বাঁধার পরে এরকম করে জাম্পিং করবেন তখন দেখতে পাবেন যে সুন্দরভাবে এটা কোথাও ঠেকছে না, অথচ সুন্দরভাবে নেমে যাচ্ছে, মানে ওয়াইন্ডিং কিন্তু একদম ওকে। তো এর মাথার টুপিটা আমরা লাগিয়ে নেবো, এই যে টুপিটা ডাস্ট কাপ যেটা বলা হয় ডাস্ট কাপ, এটাকে আমরা লাগিয়ে নেবো।
তো এবার আমরা সাউন্ড টেস্টিং করে দেখব। অ্যাম্পলিফায়ারটা নিয়ে নিলাম এবং তার উপরে আমরা স্পিকারটাকে রেখে দিচ্ছি এবং কানেকশান করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ দুটো তারে জুড়ে নিয়েছি। এবার আমরা এই মেশিনটাকে অন করে জাস্ট চালাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেশিনটা অন হয়ে গেছে, ব্লুটুথ মোডে আছে। তো আমরা একটা গান বাজিয়ে নেব,
চোখ তুলে দেখো না কে এসেছে,
Kerala remix Nandakumar Sen.
আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে,
বক্সের মধ্যে ফিটিং করে নিচ্ছি। ওপরকার নেটটাকে আমরা লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের সাউন্ড বক্স কিন্তু একদম রেডি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণে সবাই ভালো থাকবে।